সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আমি তোমাদের জন্য আরআরবি গ্রুপ ডি এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের যে ক্লাস শুরু করেছিলাম তার আজ ষোলো নম্বর ক্লাস। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সেগুলি দেখতে পারো। এই ভিডিওগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি যে কোশ্চেনগুলো আলোচনা করেছি এই সমস্ত কোশ্চেনই তোমাদের প্রিভিয়াস ইয়ারে গ্রুপ ডি পরীক্ষায় এসেছিল। তাই তোমরা একবার হলেও এই ভিডিওগুলো দেখো গিয়ে। তো শুরু করছি আজকের ক্লাস, কিন্তু ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার একত্রিশ, what will happen if the ozone layer becomes thinner? Ozone স্তর পাতলা হয়ে গেলে কি হবে? এই কোশ্চেনের অ্যান্সার হলো option C, cases of skin cancer will increase. ত্বকের ক্যান্সারের ঘটনা বাড়বে। ওজোন স্তর যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে সূর্য থেকে অতিবেগুনি রশ্মি বা ইউভি রে বেশি পরিমাণে পৃথিবীতে এসে পৌঁছাবে, এই কারণে ত্বকের ক্যান্সারের ঘটনা অতিমাত্রায় বেড়ে যাবে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার বত্রিশ, which element does not belong to group number eleven in the modern periodic table? আধুনিক পর্যায় সারণীতে কোন উপাদানটি গ্রুপ নম্বর ইলেভেনের অন্তর্গত নয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি এইচ জি বা পারদ। তো দেখো এটা হচ্ছে গ্রুপ ইলেভেন, যেখানে রয়েছে কপার, সিলভার এবং গোল্ড। তো দেখো এখানে রয়েছে এইচ জি, কোথায় এইচ জি রয়েছে এখানে, এটা হচ্ছে বারো নম্বর গ্রুপ। তো কোনটা অন্তর্গত নয়, তাহলে আমাদের হচ্ছে এইচ জি হচ্ছে এখানে অ্যান্সার, যেটা হচ্ছে এইচ জি বা মার্কারি বা পারদ যেটা বলতে পারো। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty three, which of the following is the correct formula? নিচের কোনটি সঠিক সূত্র? এই কোশ্চেনের অ্যান্সার হলো option D, P equal to I square R. তো দেখো শক্তির বা ক্ষমতার অনেকগুলো একক রয়েছে, সেটা হচ্ছে I square আর, এটা হতে পারে P equal to V I V I হতে পারে, P equal to V square by R হতে পারে। তো দেখো এই বাকিগুলোর সাথে কোনো মিল নেই পি এর, একমাত্র P equal to I square R এটাই হচ্ছে ঠিক, তাহলে অপশন ডি কারেক্ট অ্যান্সার। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty four, through which organ is air taken into the body of human beings? কোন অঙ্গের মাধ্যমে বাতাস মানুষের দেহে প্রবেশ করে? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি নস্ট্রিলস বা নাসারন্ধ্র। নস্ট্রিলস বা নাসারন্ধ্রের মাধ্যমেই বায়ু মানুষের দেহে প্রবেশ করে।
চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty five. If the resistivity of nichrome wire is one one zero into ten to the power minus eight ohm meter, its length is five point five meter and its resistance is twenty-two ohm, then the area of cross section is. যদি নাইক্রোম, এটা নাইক্রোম হবে, নাইক্রোম তারের প্রতিরোধকতা একশো দশ into ten to the power minus eight meter হয়, এটা ওহম মিটার হবে, ঠিক আছে, ওহম মিটার হয়, তবে এর দৈর্ঘ্য পাঁচ পয়েন্ট পাঁচ মিটার হয় এবং এর প্রতিরোধের মান যদি বাইশ ওহম হয় তবে ক্রস সেকশনের ক্ষেত্রফল কত? এখানে কি কি দেওয়া আছে? রেজিস্টিভিটি রো দেওয়া আছে, যেটা হচ্ছে one one zero into ten to the power minus eight ohm meter, length দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার, আর আর দেওয়া আছে সেটা হচ্ছে টোয়েন্টি টু ওহম। তো আমরা কি ফর্মুলা জানি? R equal to rho L by A. যদি সাইড চেঞ্জ করি আমরা, এখান দিয়ে কি হবে বার করতে হবে cross section, rho L by R. তো রো এর মান হচ্ছে one one zero into ten to the power minus eight into five point five by twenty two. Point সরালে জিরো আসবে, জিরো থেকে জিরো কাটা, এগারো দিয়ে কাটলে এগারো দুগুণে বাইশ, দুই দিয়ে কাটলে এটা হবে R equal to twenty seven point five into ten to the power minus eight, ঠিক আছে, মিটার স্কোয়ার, সরি এটা এ আছে, মিটার স্কোয়ার। তো এটাকে আমরা যদি ঠিক করে লিখি তাহলে হবে, এটাকে যদি আমরা পূর্ণ সংখ্যায় লিখি পয়েন্ট সরিয়ে দিয়ে তাহলে হবে ten to the power minus seven meter square. তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের অপশান বি, অপশান বি হচ্ছে আমাদের correct answer, two seventy five into ten to the power minus seven meter square, এটা হচ্ছে ক্রস সেকশনের ক্ষেত্রফল, ঠিক আছে। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty six, how many bytes are there in one kilobyte? One কিলোবাইটে কত বাইট আছে? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো option B one zero two four byte বা এক হাজার চব্বিশ বাইট। এক কিলোবাইটে এক হাজার চব্বিশ বাইট রয়েছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty seven, in the early days classification of elements was attempted according to their dash. প্রারম্ভিক দিনগুলিতে উপাদানগুলির বা মৌলের শ্রেণীবিন্যাস তাদের ড্যাশ অনুসারে করা হয়েছিল, ঠিক আছে। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ প্রপার্টিজ বা বৈশিষ্ট্য। প্রারম্ভিক দিনগুলিতে বা প্রথম যখন শুরু হয়েছিল ক্লাসিফিকেশন মৌলগুলির, তখন তাদের প্রপার্টিজ বা ধর্মের ভিত্তিতে তাদের শ্রেণীবিন্যাসটা করা হয়েছিল, ঠিক আছে। কিসের ভিত্তিতে? ধর্ম বা প্রপার্টিজের ভিত্তিতে তাদের শ্রেণীবিন্যাস করা হয়েছিল। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty eight, which Indian mountain pass connects Sikkim and China's autonomous region? কোন ভারতীয় পর্বতমালা, পর্বত গিরিপথ গিরিপথ সিকিম ও চীনের স্বায়ত্তশাসিত অঞ্চলকে সংযুক্ত করেছে? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ নাথুলা পাস। ঠিক আছে, এর সাথে আমরা আরো কটা দেখে নেব। তো দেখো বাকি যে পাসগুলো রয়েছে, চানসাল পাস, বারালাচা পাস, শিপকিলা পাস, এই তিনটে পাসই কিন্তু রয়েছে আমাদের হিমাচল প্রদেশ রাজ্যে। ঠিক আছে, এইখান থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে যেগুলো কোথাকার মাউন্টেন পাস। আর নাথুলা পাস রয়েছে কোথায়? সিকিমে। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty nine, which of the following belongs to the homologous series of alkenes? নিচের কোনটি অ্যালকিনের অ্যালকিনের সমজাতীয় সিরিজের অন্তর্গত? এই কোশ্চেনের অ্যান্সার হলো option D C ten H twenty. তো দেখো অ্যালকিনের জেনারেল ফর্মুলা হচ্ছে, সাধারণ সূত্র হচ্ছে C N H two N. এখানে যদি আমরা এন ইকুয়াল টু টেন বসাই সেক্ষেত্রে আমাদের আসবে এটা সি টেন এইচ টোয়েন্টি, যেটা আমাদের অপশানে রয়েছে। এবং তোমরা বাকিগুলো চেষ্টা করে দেখো, সেখানে কোনোভাবে এটা মিলবে না। ঠিক আছে, একমাত্র অ্যান্সার হবে আমাদের অপশান ডি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty, which of the following options do not fit in the three R's of waste management? নিচে লেখা বিকল্পগুলির মধ্যে কোনটি বর্জ্য ব্যবস্থাপনার তিনটে আর এর মধ্যে ফিট করে না বা ফিট হয় না? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ রিফিউজ বা প্রত্যাখ্যান। তো দেখো বর্জ্য ব্যবস্থার তিনটে আর হলো রিসাইকেল, সরি রিইউজ, রিডিউস এবং রিসাইকেল। ঠিক আছে, এই তিনটে। তো এর মধ্যে আমাদের রিফিউজ পড়ে না। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty one, which of the following decreasing order is correct for reactivity of metals? ধাতব প্রতিক্রিয়াশীলতার জন্য নিচে লেখা হ্রাসকারী ক্রমগুলির মধ্যে কোনটি সঠিক? এই কোশ্চেনের অ্যান্সার হলো option B calcium, aluminium, copper আর মার্কারি। তো আমাদের এখানে মেটালের রিঅ্যাক্টিভিটির ডিক্রিজিং অর্ডার সাজাতে হবে, অর্থাৎ সব থেকে যে প্রতিক্রিয়াশীল মেটাল সেটা সবার উপরে থাকবে। তো দেখো ক্যালসিয়াম রয়েছে এখানে, তারপর রয়েছে অ্যালুমিনিয়াম, তারপর রয়েছে কপার এবং লাস্টে রয়েছে মার্কারি। তো আমাদের এটা সিরিজটা এরকম রয়েছে। তো দেখো ধীরে ধীরে আমাদের রিঅ্যাক্টিভিটি কমছে, সেই হিসাবে আমাদের অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty two, in which of the following infections does the virus go to the immune system and damages its function? নিচে লেখা কোন সংক্রমণে ভাইরাসটি প্রতিরোধ ব্যবস্থাতে যায় এবং এর কার্যকারিতাকে ক্ষতিগ্রস্ত করে?
এই কোশ্চেনের অ্যান্সার হলো option C H I V AIDS. H I V virus এমন একটি ভাইরাস যেটা মানুষের প্রতিরোধতন্ত্রকে অ্যাটাক করে এবং এর কার্যকারিতাকে ক্ষতিগ্রস্ত করে, ঠিক আছে। এর সাথে তোমাদের এইচআইভির ফুল ফর্মটা তোমার জানা দরকার, সেটা হচ্ছে হিউম্যান ইমিউনো ভাইরাস, আর এইডস এর হচ্ছে এইডস হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, ঠিক আছে। তো এর সাথেই মনে রাখো যে টাইফয়েড, টাইফয়েড হচ্ছে একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া। ম্যালেরিয়া হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty three, an astronaut from the moon surface will observe the sky as. চাঁদের পৃষ্ঠ থেকে একজন নভোচারী আকাশ পর্যবেক্ষণ করবেন কেমন ভাবে, অর্থাৎ আকাশকে কিরকম দেখবেন। তো যখন চাঁদের পৃষ্ঠ থেকে একজন অ্যাস্ট্রোনট বা নভোচারী আকাশকে দেখবেন তখন সেটাকে কালো দেখবেন, কারণ চাঁদে কোনো আমাদের যেহেতু কোনো বায়ুস্তর বা বায়ুমণ্ডল নেই, সেক্ষেত্রে যখন সে চাঁদ থেকে যখন পৃথিবীতে বা আকাশকে দেখবে তখন সেটাকে কালো দেখবে, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty four, which of the following enzymes in the saliva breaks down starch which is a complex molecule to give simple sugar? লালাতে নিচে লেখা এনজাইমগুলির মধ্যে কোনটি স্টার্চকে ভেঙে দেয় যা সরল চিনি দেওয়ার জন্য একটি জটিল অণু? তো দেখো এটা বাংলাটা একটু প্রবলেম আছে, আমি তোমাদের বলে দিচ্ছি। তো দেখো আমাদের যে স্টার্চ রয়েছে এটা একটা কমপ্লেক্স মলিকিউল বা জটিল যৌগ, ঠিক আছে, কমপ্লেক্স মলিকিউল। এটাকে আমরা যখন মানে লালার মাধ্যমে যখন এটাকে আমরা সিম্পল সুগারে ভাঙবো বা সরল শর্করায় ভাঙবো, ঠিক আছে, তখন যে এনজাইমটা ইউজ করবো সেটা কি, এনজাইমটা কি, ঠিক আছে। তো দেখো এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন সি অ্যামাইলেজ। তো আমাদের এখানে কি আছে, স্টার্চকে নর্মাল বা সিম্পল সুগারে ভাঙার জন্য স্যালাইভাতে কি থাকে, স্যালাইভাতে থাকে হচ্ছে স্যালাইভারি অ্যামাইলেজ, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty five, most popularly celebrated in Maharashtra and Gujarat the Parsi New Year is known as dash. Maharashtra এবং গুজরাটে সর্বাধিক জনপ্রিয়ভাবে উদযাপিত পার্সি নববর্ষ ড্যাশ নামে পরিচিত। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি নবরোজ। নবরোজ বা নওরোজ ফেস্টিভ্যাল মহারাষ্ট্র ও গুজরাটে সর্বাধিক জনপ্রিয়ভাবে উদযাপিত হয়, যেটা একটা পার্সি নববর্ষ, ঠিক আছে। এর সাথে দেখো এই যে বেস্তু ভারাস আছে, এটা হচ্ছে তোমাদের গুজরাটিদের গুজরাটিদের নিউ ইয়ার, ঠিক আছে।
যেটা হচ্ছে পার্সি ভারাস। লাবণী কোথায় হয় একটা এই উৎসবটা? এটা হচ্ছে তোমাদের হয় মহারাষ্ট্রে, মহারাষ্ট্র। আর তোমাদের গিদ্দা হয় পাঞ্জাবে, যেটা পাঞ্জাবের মহিলারা এই ফেস্টিভ্যালটা উদযাপন করে। আর ছেলেদেরটা কোনটা হয়? সেটা হচ্ছে ভাংড়া, ঠিক আছে? এটা হচ্ছে মেলদের আর এটা হচ্ছে ফিমেলদের, এটা হচ্ছে ফিমেলদের। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty six. The state of Rajasthan regains its lost greenery due to which canal? Rajasthan রাজ্য কোন খালের কারণে তার হারানো সবুজ ফিরে পেয়েছে? এটা হারানো সবুজ না, সবুজায়ন লিখতে পারো এটাকে, ঠিক আছে, ফিরে পেয়েছে। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, ইন্দিরা গান্ধী ক্যানাল বা ইন্দিরা গান্ধী খাল। তো দেখো এটা হচ্ছে ইন্দিরা গান্ধী ক্যানাল, এইখানে একটা ব্যারেজ রয়েছে যেটার নাম হচ্ছে হারিকে ব্যারেজ, ঠিক আছে? এখানে এসে মিশেছে দুটো নদী, একটা হচ্ছে ব্যাস আর সতলুজ। এরা মেশার পরে এখান থেকে একটা ক্যানাল মানে খোঁড়া হয়েছিল, যেটা পৌঁছে গেছিল রাজস্থানে, যার ফলে এখানে জলসেচ ব্যবস্থার খুব মানে হেল্প হয়েছে, ঠিক আছে? যে ক্যানালটা সেটার নাম হচ্ছে ইন্দিরা গান্ধী ক্যানাল। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty seven. Deomali peak is in which of the following states in India? Deomali শৃঙ্গ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের অ্যান্সার হলো option A, Odisha. Deomali peak বা পর্বতশৃঙ্গ ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty eight. Which of the following components are necessary for photosynthesis? সালোক সংশ্লেষণের জন্য নিচের কোন উপাদানগুলির প্রয়োজন? ঠিক আছে, উপাদানগুলির প্রয়োজন। এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো option A, carbon dioxide, water, sunlight এবং ক্লোরোফিল। তো কি কি প্রয়োজন? কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক, ক্লোরোফিল। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty nine. The Vikram Sarabhai Journalism Award is given in the field of dash. Vikram Sarabhai সাংবাদিকতা পুরস্কার ড্যাশ ক্ষেত্রে দেওয়া হয়। এই কোশ্চেনের অ্যান্সার হলো option D, space science and technological research. মহাকাশ বিজ্ঞান এবং প্রযুক্তি গবেষণায় বিক্রম সারাভাই সাংবাদিকতা পুরস্কার দেওয়া হয়। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty. Which of the following article of the Indian Constitution deals with the separation of judiciary from executive? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, আর্টিকেল ফিফটি বা ধারা পঞ্চাশ। আর্টিকেল ফিফটিতে ভারতীয় সংবিধানের নির্বাহী বিভাগকে বিচার বিভাগ থেকে পৃথকীকরণের কথা বলা হয়েছে। অ্যান্সার হচ্ছে অপশন বি, আর্টিকেল ফিফটি।
চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty one, the functional group which has more than one oxygen atom is. একাধিক অক্সিজেন পরমাণু রয়েছে এমন কার্যকরী গ্রুপ কোনটি? এই কোশ্চেনের অ্যান্সার হলো option C, carboxylic acid group. তো দেখে নাও তোমরা, এইটা হচ্ছে তোমাদের কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ। তো দেখো এখানে কটা অক্সিজেন রয়েছে, এই একটা, এই দুটো, ঠিক আছে? তো কটা থাকবে? দুটো অক্সিজেন অ্যাটম আছে, একটার বেশি, সেটা রয়েছে কোনটাতে? কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপে। Option C correct answer. চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty two, the British introduced the concept of dash in eighteen fifty which significantly influenced the structure of the Indian economy. ব্রিটিশরা আঠারোশো পঞ্চাশ সালে ড্যাশ ধারণাটি চালু করেছিল যা ভারতীয় অর্থনীতির কাঠামোকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছিল। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ রেলওয়ে বা রেলপথ। ব্রিটিশরা আঠারোশো পঞ্চাশ সালে ভেবেছিল যে ভারতের একটা রেলপথ দরকার, এই জন্যই আঠারোশো তেপ্পান্ন সালে লর্ড ডালহৌসির সময় লর্ড ডালহৌসির সময় ভারতের প্রথম রেলপথ চালু হয়, ঠিক আছে? সেটা চলেছিল মুম্বাই থেকে মুম্বাই থেকে থানে পর্যন্ত, ঠিক আছে? যার ডিস্টেন্স ছিল চৌত্রিশ কিলোমিটার। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty three, Ramadan is the dash month of the Islamic calendar and the holy month of fasting. Ramzan Islamic ক্যালেন্ডারের dash মাস এবং পবিত্র সিয়াম সাধনার মাস। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশানে নাইন্থ বা নবম। রমজান হলো ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস এবং এটা একটা পবিত্র সিয়াম সাধনার মাস। চলে যাই পরবর্তী question, question number fifty four, which of the following is not a constitutional body of the government of India? নিচের কোনটি ভারত সরকারের সাংবিধানিক সংস্থা নয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন সি নীতি আয়োগ। নীতি আয়োগ ভারতের একটা সাংবিধানিক সংস্থা নয়। বাকি যে তিনটে রয়েছে এগুলো কোন কোন আর্টিকেলে রয়েছে? ইউপিএসসি রয়েছে তিনশো পনেরো নম্বর আর্টিকেলে, ঠিক আছে? ইলেকশন কমিশন তিনশো চব্বিশ, আর কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল যেটাকে ক্যাগ বলা হয় এটা রয়েছে তোমাদের একশো আটচল্লিশে, ঠিক আছে? এগুলো মনে রাখতে হবে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty five, how many molecules of hydrogen sulphide are required to balance the given chemical equation? প্রদত্ত রাসায়নিক সমীকরণের ভারসাম্য বজায় রাখতে বা ব্যালেন্স করতে হাইড্রোজেন সালফাইডের কতটি অণু প্রয়োজন? অর্থাৎ আমাদের এই সমীকরণটাকে ব্যালেন্স করতে হবে। তো কি দেওয়া আছে? S O two plus H two S Three S plus two H two O. তো আমি ডিরেক্ট এখানে অ্যান্সার লিখলাম, এখানে তোমাদের দুটো অণু বসাতে হবে, ঠিক আছে? তো দেখো এবার তোমাদের রিয়াকশনটা ব্যালেন্স হয়ে গেছে। সালফার তিনটে রয়েছে, তিনটে সালফার, দুটো অক্সিজেন, দুটো অক্সিজেন, আর চারটে হাইড্রোজেন, চারটে হাইড্রোজেন। তো আমাদের কটা অণু প্রয়োজন? দুটো অণু। Answer C correct answer. তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty six, which of the following groups in the modern periodic table have no metallic element? আধুনিক পর্যায় সারণীতে নিচের কোন গ্রুপে ধাতব উপাদান নেই? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ গ্রুপ সেভেন্টিন, যাকে হ্যালোজেন গ্রুপও বলা হয়। তো দেখো এটা হচ্ছে গ্রুপ সেভেন্টিন বা হ্যালোজেন গ্রুপ, এর মধ্যে কোনো ধাতব এলিমেন্ট নেই, ঠিক আছে? তাই আমাদের অ্যান্সার হচ্ছে গ্রুপ সেভেন্টিন। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty seven, which of the following metals is the least reactive as per the reactivity series of metals? ধাতুর প্রতিক্রিয়াশীলতা সিরিজ অনুসারে নিচে লেখা ধাতুগুলির মধ্যে কোনটি সবচেয়ে কম প্রতিক্রিয়াশীল? তো বলা হয়েছে এর মধ্যে কোনটা সবথেকে কম রিঅ্যাক্টিভ। তো এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশানে লেড বা সীসা। তো দেখো এই টেবিলটার যে সিরিজটা আছে এর নিচ থেকে উপরে উঠলে তোমাদের রিঅ্যাক্টিভিটি বাড়ছে। তো দেখো লেড কোথায় রয়েছে? পিবি এখানে, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন। তো দেখো সব থেকে নিচে কে রয়েছে? লেড বা সীসা, এই কারণে সীসা সব থেকে কম রিঅ্যাক্টিভ। তো অ্যান্সার হচ্ছে অপশান এ। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty eight, when was Tamil language is declared a classical language of India? Tamil ভাষাকে কখন ভারতের শাস্ত্রীয় ভাষা হিসাবে ঘোষণা করা হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান সি দু হাজার চার সালে। দু হাজার চার সালে তামিল ভাষাকে ভারতের ক্লাসিক্যাল ভাষা বা শাস্ত্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এর সাথে মনে রাখবে ভারতে টোটাল এগারোখানা ক্লাসিক্যাল মানে ল্যাঙ্গুয়েজ বা শাস্ত্রীয় ভাষা রয়েছে। তার মধ্যে রয়েছে তামিল, সংস্কৃত, তেলেগু, কান্নাড়া, মালায়ালাম, ওড়িয়া, মারাঠি, পালি, প্রাকৃত, আসামিস এবং দু হাজার চার সালে বাংলাকেও এর অন্তর্ভুক্ত করা হয়েছে। তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty nine, what are the main products in the process of neutralization reaction? নিরপেক্ষকরণ প্রক্রিয়ায় প্রধান পণ্যগুলি কি কি? তো তোমরা সবাই জানো নিউট্রালাইজেশন রিয়াকশনে তোমাদের যে পণ্য বা প্রোডাক্ট তৈরি হয় সেটা তৈরি হয় লবণ আর জল, অর্থাৎ এইচ টু ও জল এবং সল্ট লবণ, ঠিক আছে? তো অ্যান্সার হচ্ছে আমাদের অপশন সি। তো দেখো এটা একটা অ্যাসিড বেস রিয়াকশন যার মাধ্যমে তৈরি হয় কি সল্ট আর ওয়াটার, এটা একটা নিউট্রালাইজেশন রিয়াকশন, ঠিক আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে ক্ষার, তার সাথে এইচসিএল অ্যাসিড তৈরি করছে কি এনএসিএল একটা লবণ এবং জল, ঠিক আছে? তো অ্যান্সার সি কারেক্ট অ্যান্সার।
তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটা তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।